হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য তারা ওই নির্দিষ্ট স্থানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে বলে, তোমার শেষ ইচ্ছা কি? বলে, আমি নামাজ পড়ব 2 রাকাত। আচ্ছা ঠিক আছে, পড়ো 2 রাকাত নামাজ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাড়াতাড়ি 2 রাকাত নামাজ আদায় করলেন। তারপরে তিনি কাফের বেঈমানদেরকে বলতেছেন, এ কাফের বেঈমানেরা, তোরা কেন বললে না আমি এত এত তাড়াতাড়ি কেন নামাজ আদায় করেছি? এর কারণটা হলো আমি তাড়াতাড়ি নামাজ আদায় করেছি এই কারণে, যদি আমি দেরি করে নামাজ পড়ি তাহলে তোরা ভাববে আমি মনে হয় মরণের ভয় করতেছি, এই জন্য আমি দেরি করে নামাজ পড়তেছি। মুসলমানরা কিন্তু মরণকে ভয় করে না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বেঈমানেরা তারা কি দিল? অফার দিল, আমরা তোমাকে ছেড়ে দিব, একটা অফার আছে, একটা শর্ত আছে। কি শর্ত? তুমি যদি মুহাম্মাদের বিরুদ্ধে যাও তাহলে আমরা তোমাকে হত্যা করব না, আমরা তোমাকে ছেড়ে দিব। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার জীবন চলে যাবে কিন্তু আমি তার বড় নবীর বিরুদ্ধে যাব না। আমাকে যদি একবার মারা হয়, এরপরে যদি আমি আবার জীবিত হয় তাহলে আমি আবার আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাব। এমনভাবে আমাকে যদি 100 বার মারা হয় আর আমি যদি 100 বার যদি জীবিত হয় তাহলে আমি 100 বারই আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি কদরের রাত্রে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাত। নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি এক মোবারক রাত্রে, আর সেই মোবারক রাতটা হচ্ছে কদরের রাত। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, পুরোটা কোরআন শরীফ ছিল লৌহে মাহফুজে, সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরোটা কোরআনকে প্রথম আসমানের একটা ঘর আছে বাইতুল ইজ্জা, সেখানে পাঠান। আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে পুরোটা কোরআন শরীফকে যে রাত্রে পাঠিয়েছিলেন প্রথম আসমানের বাইতুল ইজ্জাতে, এই রাতটা হলো কদরের রাত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল ইজ্জা থেকে প্রথম আসমানের একটা ঘর আছে বাইতুল ইজ্জা, সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধীরে ধীরে দীর্ঘ 23 বছরে নবীর উপর কোরআন নাজিল করেছেন। অন্যান্য নবীদের মতো পুরোটা যেরকম তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, অন্যান্য নবীদের মতো আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য নবীদেরকে যে সমস্ত কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন সেই সমস্ত কিতাবের মতো একেবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পুরোটা কোরআন শরীফ আল্লাহ তাআলা দিয়ে দেন নাই।
ধীরে ধীরে দীর্ঘ 23 বছরে নবীর উপরে আল্লাহ তাআলা এই কোরআন নাযিল করেছেন, যাতে নবীর ঘৃণা হয়, কষ্ট না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু এই কদরের রাতটা অন্যান্য নবীদেরকে দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু এই কদরের রাতটা অন্যান্য নবীর উম্মতকে কিন্তু আল্লাহ তাআলা দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল উম্মতের উপরে উম্মতি মুহাম্মদীকে শ্রেষ্ঠত্ব দেওয়ার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কদরের রাত্রটা উম্মতি মুহাম্মদীকে দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস হচ্ছে সে মাস যে মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। আর এই মাসের মধ্যে একটা রাত আছে, এই রাতটা হলো হাজার মাস থেকে উত্তম। সেই রাতটা হলো কদরের রাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুদাল লিন-নাস, এই কোরআন হলো মানুষের জন্য পথ প্রদর্শক। এই পৃথিবীতে নবী আসার মধ্যে সর্বোচ্চ গ্যাপ ছিল 400 বছর। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে কিয়ামত যদি 5 লক্ষ বছর পরেও হয়, আরো পরেও যদি হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নবী আসার প্রয়োজন নাই, এমন কোরআন দিলাম যে কোরআন নিজেই মানুষের জন্য হেদায়েত হবে। এই কোরআন নিজেই মানুষের জন্য হেদায়েত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। ওয়াল ফুরকান, কারণ এই কোরআন সত্যকে মিথ্যা থেকে পৃথক করে দিবে। কিয়ামতের আগ পর্যন্ত পৃথিবীতে যত ঘটনাই ঘটবে আর যত বিষয় আসবে, সমস্ত বিষয় যখন আমরা কোরআনের মধ্যে রিসার্চ করব, তখন কোরআন বলে দিবে এটা জায়েজ, এটা না জায়েজ। কোরআন স্পষ্ট বলে দিবে। সুদ, ঘুষ ইত্যাদি জুলুম, ব্যভিচার যা আছে সব যখন আমরা কোরআনের মধ্যে রিসার্চ করব, তখন কোরআন বলে দিবে কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। হে নবী, আপনি কি জানেন এই রাত্রটা কি, কদর কি আপনি কি জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই কদরটা হচ্ছে হাজার মাস থেকে উত্তম।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজান মাস এসে যাইত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেন, তোমাদের উপর তো রমজানের রোজা এসে গেছে, এই রমজান মাসটা হচ্ছে বরকতময় এবং কল্যাণময়। এই মাসের রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন আর জান্নাতের দরজাগুলো খুলে দেন আর শয়তানকে আবদ্ধ করে ফেলেন। আর এই মাসের মধ্যে একটা রাত আছে, যে রাতটা হলো হাজার মাস থেকে উত্তম। যে ব্যক্তি এই রাত্র পেয়ে ইবাদত বন্দী করতে পারল না, সে হলো সবচেয়ে বেশি হতভাগা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল কদরটা হাজার মাস থেকে উত্তম এতটুকু বলে আল্লাহ তাআলা শেষ করে দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি দুনিয়ার মধ্যে প্রেরণ করেন। যেই জিবরাইল হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নবীদের কাছে ওহী নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। সেই জিবরাইলকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন, এই রাত্রে তিনি দুনিয়াতে প্রেরণ করেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা রূহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদের কাছে জিবরাইল আলাইহিস সালাম কারো কাছে 5 বার, কারো কাছে 7 বার, কারো কাছে 25 বার, সর্বোচ্চ বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থের মধ্যে লেখা হয় সর্বোচ্চ নবীদের কাছে এসেছে 50 বার। আর আমার নবী, আপনার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর দীর্ঘ 23 বছর ভিতরে, দীর্ঘ 23 বছরের ভিতরে আমার নবীর কাছে জিবরাইল আমিন এসেছেন 24,000 বার। সুবহানাল্লাহ, 24,000 বার আল্লাহর নবীর কাছে জিবরাইল আমিন এসেছেন। সেই জিবরাইল আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জিবরাইলকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তার বাহিনীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রে রহমত এবং বরকত দিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করেন। সুবহানাল্লাহ। কত ফেরেশতা এই পৃথিবীতে এই রাত্রে আসে জানেন? আল্লাহ নবী বলেন, এই পৃথিবীর মধ্যে যত বালুকণা রয়েছে, এই বালুকণা কি গোনা সম্ভব? আর একটু জোরে কোন, গোনা সম্ভব? গোনা সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিন এর চাইতেও বেশি ফেরেশতা আল্লাহ তাআলা এই রাত্রে দুনিয়াতে প্রেরণ করেন। এই ফেরেশতারা কতক্ষণ দুনিয়ার মধ্যে থাকে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূর্যাস্তর পর থেকে নিয়ে সুবহে সাদেক পর্যন্ত এই ফেরেশতারা দুনিয়ার মধ্যে তারা অবতরণ দুনিয়ার মধ্যে থাকেন। সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্তর পর থেকে নিয়ে সুবহে সাদেক পর্যন্ত তারা এই রাত্রির মধ্যে তারা দুনিয়ার মধ্যে থাকেন। তাহলে এই রাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এই রাত্রে ঈমানের সাথে সওয়াবের নিয়তে এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রে ইবাদত বন্দেগী করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্ব পর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এই রাতটা অত্যন্ত ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ রাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে তিনি সতর্ক করতেছেন, হ্যাঁ ঈমানদাররা, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনদেরকে সে আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, যাতে নিয়োজিত রয়েছে কঠোর স্বভাব ফেরেশতাগণ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তাদেরকে যা আদেশ করবেন তারা তাই করবেন, আর তিনি তাদেরকে যা নিষেধ করবেন তারা তাই করবেন। এখন প্রশ্ন হতে পারে, ইমানদাররা তো এমনি জান্নাতি, কিন্তু তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন কেন তিনি আবার ইমানদারদেরকে সতর্ক করতেছেন যে তোমরা সতর্ক হও? এর কারণটা কি? এর মূল ঘটনাটা কি? এর কারণটা হলো, সুদখোর সে নিজেকে ইমানদার দাবি করে, ঘুষখোর সে নিজেকে ইমানদার দাবি করে, যারা জিনা, ব্যভিচার, জুলুম ইত্যাদির মধ্যে লিপ্ত থাকে তারাও নিজেদেরকে কি করে? ইমানদার হিসাবে দাবি করে। দুঃখের বিষয় হইল, ডাক্তারের কাছে জ্বর মাপার একটা থার্মোমিটার আছে। ডাক্তার যখন এই থার্মোমিটারটা হাতুড়ির নিচের মধ্যে দেয়, তখন ডাক্তার পরে বলে দেয় ওই ব্যক্তির এতটুকু জ্বর আছে। যদি ইমান মাপার একটা থার্মোমিটার থাকতো আর সকলের হাতুড়ির নিচের মধ্যে দিলে বোঝা যাইতো কার কতটুকু ইমান আছে।
টুপি রাখলে, টুপি মাথায় পরলে আর দাড়ি রাখতে বড় মৌলবী হলে কিন্তু ইমানদার হওয়া যায় না। এক জায়গার মধ্যে লেবাননের মধ্যে একবার ধরা পড়ছে একজন ইমাম সাহেব, তার দাড়ি আছে, টুপি আছে, আমলি মানুষ, কিন্তু কয়েক বছর পর সে ধরা পড়ছে, সে হলো খ্রিস্টানদের দালাল। দেখছেন, খ্রিস্টানদের দালাল। এজন্য টুপি পরলে আর দাড়ি রাখলে মৌলবী হলে কিন্তু ইমানদার হওয়া যায় না। আল্লাহ নবী বলেন, কিয়ামতের সময় এমন একটা সময় আসবে যে সময় মানুষ সকালবেলায় ইমানদার হয়ে বের হবে আর বিকালবেলায় ঘরের মধ্যে বেঈমান হয়ে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, হাতুলির মধ্যে আংরা রাখতে যে পরিমাণ কষ্ট হয়, একটা সময় আসবে যেই সময় ইমানটা ধরে রাখতে তার চেয়ে আরো বেশি কষ্ট হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষের যদি চুল পরিমাণ ইমান থাকে, চুল পরিমাণ ইমান থাকে, তাহলে ওই ব্যক্তিটা জাহান্নামের শাস্তি ভোগ করার পর একটা পর ওই ব্যক্তিটাও জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ওই ব্যক্তিটা কেন জান্নাতের মধ্যে প্রবেশ করবে? ইমান থাকার কারণে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আর যেই ব্যক্তির ইমান নাই, যেই ব্যক্তির ইমান নাই, সে কুকুর গরু ছাগলের থেকে নিকৃষ্ট। কারণ গরু ছাগল তো জাহান্নামের মধ্যে যায় না, ওই ব্যক্তির ইমান না থাকার কারণে সে জাহান্নামের মধ্যে যাবে। ওই জন্য ওই ব্যক্তিটা কুকুর বিড়ালের চাইতেও নিকৃষ্ট, নাউজুবিল্লাহ। এই জন্য ইমান থাকা খুব প্রয়োজন। ইমানের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। ইমান যদি দুর্বল হয় তাহলে কিন্তু জান্নাতের মধ্যে যাওয়া যাবে না। এজন্য আমাদের সকলকে ইমান মজবুত করতে হবে। আমরা হলাম মুসলমান ইমানদার, সময়ের প্রেক্ষিতে আমাদের উপর ইমানের পরীক্ষা আসবে। ওই ইমানের পরীক্ষার মধ্যে যদি আমরা উত্তীর্ণ হতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে তিনি আমাদেরকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। আমরা যে শুনি সাহাবায়ে কেরাম দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, এর কারণটা কি? তার কারণ হলো সাহাবায়ে কেরাম দুনিয়াতে তারা ইমানের পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে দুনিয়ার মধ্যে তিনি জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সাহাবায়ে কেরাম তারা ইমানের কেমন পরীক্ষা দিয়েছেন জানেন? মক্কা থেকে কিছু কাফের বেঈমানেরা তারা দাড়ি টুপি পরে দাড়ি রেখে মুসলমানের বেশ ধরে তারা মদিনার মধ্যে গেছে। গিয়া বলে, নবী গো, আমরা তো ইমানদার, আমরা তো মুসলমান, ইমান এনেছি, কিন্তু আমাদেরকে তালিম দেওয়ার জন্য কোনো মানুষ নাই। তাদের কথা শুনে আল্লাহর নবীর দয়া হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাদের নবী হচ্ছে গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। কাফের বেঈমানেরা মক্কা থেকে মুসলমানের বেশ ধরে মদিনায় গিয়ে নবীকে বলে, নবী গো, আমরা ঈমান এনেছি, কিন্তু আমাদেরকে তালিম দেওয়ার জন্য কোনো লোক নাই। আল্লাহ নবী বললেন, তাহলে আমি কি করব? তারা বলল, আমাদেরকে তালিম দেওয়ার জন্য আপনি কিছু সাহাবী দিন। তাদের কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর হাতে গড়া 10 জন সাহাবীকে তাদের সঙ্গে দিয়ে দিল। 10 জন সাহাবীকে তাদের সঙ্গে দিয়ে দিল। তারা যখন কাফের বেঈমানেরা এই 10 জন সাহাবীদেরকে নিয়ে যখন তারা মক্কার এরিয়ার মধ্যে প্রবেশ করলো, এমনই করে সাহাবায়ে কেরাম তাকাইয়া দেখে চতুর্দিক থেকে কাফের বেঈমানেরা তাদেরকে ঘিরে ফেলেছে। নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম তাদেরকে প্রশ্ন করেন, তোমরা আমাদেরকে কেন ঘেরাও করেছ? এবং যে সমস্ত সাহাবীরা মদিনা থেকে তাদেরকে নিয়ে এসেছিল তালিম দেওয়ার জন্য, তারাও কাফের বেঈমানদের দলের মধ্যে গিয়ে মিশে গেছে। সাহাবায়ে কেরাম তাদেরকে প্রশ্ন করতেছেন যে তোমরা আমাদেরকে কেন ঘেরাও করেছ? তারা বলল, আমরা মুসলমান না, মুসলমানের বেশ ধরেছি, এই জন্য দাড়ি রাখলে আর টুপি পরলে পাঞ্জাবি পরলে কিন্তু ইমানদার হওয়া যায় না। মুনাফিক চিনা বড় কঠিন। মুনাফিক নবীর যুগেও ছিল, মুনাফিক বর্তমানও আছে, কিয়ামত পর্যন্ত মুনাফিক থাকবে। মুনাফিক চিনা বড় কঠিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন মুনাফিকের একটা লিস্ট নিয়ে আসলেন। ওই লিস্টের মধ্যে সর্বপ্রথম যেই ব্যক্তির নাম লেখা, ওই ব্যক্তি নবীর বরাবর পিছনে নামাজ পড়ে। নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি চিঠিটা দেখলেন, আল্লাহর নবী তো আশ্চর্যান্বিত হয়ে গেলেন যে আমার পিছনে বরাবর নামাজ পড়ে অত বড় মুনাফিক। আল্লাহর নবী আশ্চর্যান্বিত হয়ে গেলেন। এজন্য মুনাফিক চিনা বড় কঠিন। আর সারা বছর ইমামের পিছনে নামাজ পড়ে, ইমামের অনুপস্থিতিতে যেই ব্যক্তি ইমামের বদনামি করে, ইমামের গীবত করে, ওই মুসল্লির মতো বেঈমান, ওই মুসল্লির মতো নাফরমান, ওই মুসল্লির মতো মুনাফিক আর কোনো মুসল্লি হতে পারে না। কথা কোন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম তাদেরকে বলতেছেন, তোমরা আমাদেরকে কেন ঘেরাও করেছো, এর কারণটা কি? এর কারণটা হলো আমরা মুসলমান না, মুসলমানের বেশ ধরেছি। কেন তোমরা মুসলমানের বেশ ধরেছ?
বলে, বদরের যুদ্ধে তোমরা আমাদের বাপ দাদাদেরকে তোমরা শহীদ করেছো, এই জন্য প্রতিশোধ নেওয়ার জন্য আমরা কৌশল অবলম্বন করেছি। সাহাবায়ে কেরাম বলে, তোমরা আমাদেরকে মদিনা থেকে নিয়ে এসেছো তোমাদেরকে তালিম দেওয়ার জন্য, আমরা তো যুদ্ধের জন্য আসি নাই, আমরা তো এসেছি তালিম দেওয়ার জন্য, কিন্তু তোমরা আমাদেরকে মারার জন্য এত বড় একটা ষড়যন্ত্র করেছো, তোমাদের মতো কাফের বেঈমান কাপুরুষ আর কেউ হতে পারে না। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে চতুর্দিক থেকে তীর নিক্ষেপ করা হয়, সঙ্গে সঙ্গে 9 জন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে যান। একজন সাহাবী বেঁচে থাকেন, তার নাম হল হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বলেন, এ কাফের বেঈমানেরা, তোরা তো আমার সাথীদেরকে শহীদ করে ফেলেছস, তাহলে আমাকেও কেন বাকি রাখলে, আমাকেও শহীদ করে ফেল। তারা বলে, না, আমরা আপনাকে এভাবে মারব না। তারা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বন্দী করে একটা ঘরের মধ্যে নিয়ে বন্দী করলো, গ্রেপ্তার করে নিয়ে একটা ঘরের মধ্যে বন্দী করলো। ওই ঘরের মধ্যে চতুর্দিক থেকে লাগানো, ভিতর থেকে কোনো খাবার দেয় না, পানি দেয় না, কোনো কিছু দেয় না, খাবারের কষ্ট দেয়। কাফের বেঈমানের একটা বোন ছিল, ওই বোন জানালা দিয়া তাকায় তাকায় দেখতো হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করেন। একদিন তাকায় দেখেন কাফের বেঈমানের বোনটা একদিন তাকায় দেখে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে আঙ্গুর খান, সুবহানাল্লাহ, চতুর্দিক দিয়ে লাগানো। কাফের বেঈমানেরা কিন্তু খাওয়াতে চায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনকে খাওয়াতে পারে কিনা? আর জোরে বলে। ওই মহিলা বলেন যে আমি এমন আঙ্গুর দেখেছি যে আঙ্গুর আমি ইতিপূর্বে মক্কা এবং মদিনার মধ্যে দেখি নাই। পরবর্তীতে ওই মহিলাটা তিনি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছিলেন। কাফের বেঈমানেরা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা মারার জন্যে একটা দিন নির্দিষ্ট করলো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের বেঈমানদের ওই বোনটাকে বলল যে আমাকে তো তারা ওই দিন শহীদ করবে, এর আগে আমাকে পবিত্র হতে হবে, আমাকে একটা খুর দাও, আমার শরীরের বিভিন্ন জায়গার চুলগুলি কাটার জন্য আমাকে একটা খুর দাও। ওই মহিলা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের দরজার ফাঁকা দিয়া যখন খুর দিতে গেলেন, এমন সময় একটা বাচ্চা কি করছে, ঘরের মধ্যে প্রবেশ করে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পর ওই মহিলা তো ভীষণ চিন্তার মধ্যে পড়ে গেছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দেখলেন ওই মহিলা বিশাল চিন্তিতের মধ্যে আছে, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই মহিলাকে বললেন, মুসলমানরা কারো দুর্বল জায়গার মধ্যে আঘাত করে না, ওই বাচ্চা আপনার কাছে যেমন নিরাপদ, ওই বাচ্চা আমার কাছেও এরকম নিরাপদ আছে। সুবহানাল্লাহ। কাফের বেঈমানেরা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য তারা ওই নির্দিষ্ট স্থানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে বলে, তোমার শেষ ইচ্ছা কি? বলে, আমি নামাজ পড়ব 2 রাকাত। আচ্ছা ঠিক আছে, পড়ো 2 রাকাত নামাজ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাড়াতাড়ি 2 রাকাত নামাজ আদায় করলেন। তারপরে তিনি কাফের বেঈমানদেরকে বলতেছেন, এ কাফের বেঈমানেরা, তোরা কেন বললে না আমি এত এত তাড়াতাড়ি কেন নামাজ আদায় করেছি? এর কারণটা হলো আমি তাড়াতাড়ি নামাজ আদায় করেছি এই কারণে, যদি আমি দেরি করে নামাজ পড়ি তাহলে তোরা ভাববে আমি মনে হয় মরণের ভয় করতেছি, এই জন্য আমি দেরি করে নামাজ পড়তেছি। মুসলমানরা কিন্তু মরণকে ভয় করে না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বেঈমানেরা তারা কি দিল? অফার দিল, আমরা তোমাকে ছেড়ে দিব, একটা অফার আছে, একটা শর্ত আছে। কি শর্ত? তুমি যদি মুহাম্মাদের বিরুদ্ধে যাও তাহলে আমরা তোমাকে হত্যা করব না, আমরা তোমাকে ছেড়ে দিব। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার জীবন চলে যাবে কিন্তু আমি তার বড় নবীর বিরুদ্ধে যাব না। আমাকে যদি একবার মারা হয়, এরপরে যদি আমি আবার জীবিত হয় তাহলে আমি আবার আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাব। এমনভাবে আমাকে যদি 100 বার মারা হয় আর আমি যদি 100 বার যদি জীবিত হয় তাহলে আমি 100 বারই আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাব। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা হাতের মধ্যে প্যারাক মারল, শরীরের বিভিন্ন জায়গার মধ্যে তারা প্যারাক মারতে মারতে অত্যন্ত কষ্টের সাথে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা দুনিয়া থেকে বিদায় করে দেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যান। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে স্যাম্পল ছোট্ট একটা ঘটনা বললাম। দেখেন আবার চিন্তা করে সাহাবায়ে কেরাম ইমানের কত পরীক্ষা দিয়েছেন। এজন্য ইমানের আমাদের ইমানের পরীক্ষা আসবে, আমাদের এই ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আল্লাহ তাআলা আমাদের মওতটা যেন ইমানের সাথে হয়, সকলে বলেন আমিন।